আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের ইউনিক এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা একদম নতুন একটা শিপমেন্ট। শিপমেন্টটা আসার সাথে সাথে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি, যেটা প্রিমিয়াম মসলিনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে ন্যানো স্টোনের কাজ করা থাকবে, সরাসকি স্টোনের কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে কারচুপির কাজ করা থাকবে, যেটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এবং আজকের ভিডিওর কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এটা মসলিনের মধ্যে সবচাইতে পিওর কোয়ালিটির শাড়িটা, যেটা কাপড় কোয়ালিটি খুবই সফট থাকবে, একদম সফট কোয়ালিটির। এগুলার কাপড় কোয়ালিটি একদম সফট প্রিমিয়ামের মধ্যে। যেটা পাড়ের প্যানেলটা দেখেন, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। অনলি চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা। এটার মধ্যে এগুলো কিন্তু শাইনিং টাইপের ডুয়েল টনের শেড থাকবে প্রত্যেকটা কালার কম্বিনেশনে, এবং এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্লু ব্লু অ্যাশ টাইপের একটা শাইনিং থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন। অল ওভার বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, যেটা সাত হাজার আট হাজার টাকার শাড়ি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। তো আগামীকাল যেহেতু শুক্রবার, আগামীকাল আপনারা যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো থাকবে এবং চারতলার আগামীকাল প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য special offer থাকবে, শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে ড্রেসের কালেকশন পর্যন্ত। এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। অল ওভার বডির কারুকার্য দেখেন এবং কাপড় কোয়ালিটি দেখেন, একদম পিওরের মধ্যে, পিওর মসলিনের মধ্যে সরাসকি স্টোনের কাজ করা আছে এবং পাড়ের প্যানেলটার মধ্যে কারচুপির কাজ করা, যেটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা, অনলি চার হাজার পাঁচশো টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটা দেখেন, এটাও সুন্দর, এটা লাইট পার্পেল, এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে কালেকশনটা। তো যারা শোরুমে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা, এবং চারতলায় এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বের হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।